কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Neha Nandini. তো তোমাদের সাথে প্রায় অনেক দিন পর ভিডিওতে আসছি, প্রায় অনেক দিন বলবো না মাস বলবো, কারণ প্রায় সাত মাসের কাছাকাছি হয়ে গেছে আমি ভিডিও দিই না। তো কী আর বলবো, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো এই ব্যাপারে কি একটু কথা বলতে এসেছি। ভাবছিলাম কি সোশ্যাল মিডিয়াতে জানাবো না, কিছু বলবো না আর কি, কিন্তু দেখছি যে এটা না জানালেও হচ্ছে না। এটা মানে এই ভিডিওগুলো করে রাখছি যাতে একটা স্মৃতি হিসাবে থাকুক, পরে আমি দেখতে পারবো, তো সেই জন্যই আর কি ভিডিওটা করা। আর আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই খবরটা শুনে। তো আস্তে আস্তে করে আমি কিছু কিছু হলেও মাঝে মাঝে ভিডিও দেবো এই ব্যাপারে আর কি। তো আগে বলি তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে জানিও। আর আমি এখন ভালো আছি, আগে কয়েক মাস ভালো ছিলাম না, শরীরটা অসুস্থ ছিল, তো এখন ভালো আছি। খবরটা পেয়ে তো বাড়িতে সবাই খুশি, খুবই আনন্দ, কারণ আমার একটা মেয়ে আছে, তোমরা তো সবাই জানো, ভিডিওতে ওকে দেখেছো, তার নাম নন্দিনী। আর এটা আমার হচ্ছে গিয়ে সেকেন্ড প্রেগনেন্সি, তো বাড়িতে সবাই আনন্দ। তো আমি যা বলবো যে আমার ফার্স্ট প্রেগনেন্সিতে যত না আমি কেয়ার পেয়েছি, তার থেকেও বেশি আমি সেকেন্ড প্রেগনেন্সিতে কেয়ার পাচ্ছি, তার থেকেও বেশি। তো কত মান্থ চলছে না চলছে এটা বলবো না, বাট থ্রি মান্থ আমার কমপ্লিট হয়ে গেছে, আমার ইউএসজি রিপোর্টও হয়ে গেছে। তো তোমাদের সাথে সেটা আমি অন্যদিন শেয়ার করব, আজকে আর ওটা শেয়ার করলাম না। বাট থ্রি মান্থ হয়ে গেছে আমার আর কি। তো কত মান্থ হচ্ছে সেটা আমি আর বললাম না, কারণ আমি সবাইকে দেখি যে মান্থটা বলে না, আবার অনেকেও বলে, অনেকেও দেখি আবার বলে, তো আমি আর বললাম না আর কি। আস্তে আস্তে তোমরাই জেনে যাবে, আর দেখা গেল পরে আমি হয়তো বলেও দিলাম। অনেক দিন পর ভিডিও করছি, খুবই নার্ভাস আমি, মানে কেমন যেন লাগছে। আর তার মধ্যে এই খুশির খবরটা তোমাদের কাছে ভাবলাম যে নিয়ে আসি, নিশ্চয়ই তোমরা হ্যাপি হবে খুবই। আমি শর্ট ভিডিওগুলোও ঠিকঠাক দিতে পারছিলাম না, কারণ শরীর খারাপের জন্য। তোমরা তো বুঝতেই পারো যে এই সময়টা প্রথম প্রথম অনেক শরীর খারাপ থাকে, কিছুই ভালো লাগে না ভিডিও করতে। তো আমি অনেকদিন প্রায় শর্ট ভিডিও দিই না রেগুলারলি, মাঝে মাঝে হয়তো দেওয়া হয়, কিন্তু সেরকমভাবে দেওয়া হয় হয় না। কিন্তু এবার থেকে আমি ডেলি ভিডিও আপলোড করব, শর্ট ভিডিও। আর লং ভিডিও, ব্লগ ভিডিও হচ্ছে কি আমি মাঝে মাঝেই তোমাদের কাছে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো আর আমাকে অনেক আশীর্বাদ করো। ওই আমার সেকেন্ড প্রেগনেন্সির কথা মানে সোশ্যাল মিডিয়াতে আমি আনতে চাইছিলাম না, আরও বিশেষ করে আনলাম ওই কারণ আমার আমার মেয়ে যখন হয়েছিল তখন আমার কাছে ফোন ছিল না, তার কোনো স্মৃতি আমি ফোনে নেই, আমার ফটো মানে ঠিকঠাক নেই। তো আমি ভাবলাম যে না, আমার সেকেন্ড বেবির সময় আমি সব স্মৃতি আমি গুছিয়ে রাখবো, ভিডিও শেয়ার করব, শর্ট ভিডিওর মাধ্যমে, ব্লগ ভিডিওর মাধ্যমে, সব রকম ভিডিও আমি শেয়ার করব। তো সেই জন্য আরও মানে বিশেষ করে ভিডিওটা করা, তো এইটুকুই বলার ছিল। এখনকার জন্য এইটুকুই রইল ভিডিওটা। আর আগামীকাল নিশ্চয়ই আমি ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো, এটাই চাই। তো এখনকার জন্য টাটা, লাভ you.